নমস্কার, আমি জ্যোতিষ ও তন্ত্রের তন্ত্রোক্ত শিব সাধক ও অঘোর সাধক আচার্য শ্রী শেখর শাস্ত্রী আমার Future guideline চ্যানেলের সময় সৌভাগ্য অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে একটি বিশেষ উপাচার নিয়ে আপনাদের সামনে এসেছি। সেই উপাচারটি হলো, কোনো ব্যক্তি আপনার প্রতি প্রচুর জেলাসি প্রয়োগ করে, জেলাসি দেখায় সবসময়, বা সেই ব্যক্তির দ্বারা আপনি প্রচণ্ড ডিস্টার্ব হচ্ছেন, বা যে ব্যক্তির দ্বারা আপনি সবসময় নিজেকে মনে হচ্ছে তার দ্বারা আপনার ক্ষতি হচ্ছে, বা সেই মানুষটাকে সবসময় আপনার প্রতি যেন তার একটা ভালোবাসা তৈরি হয়, বা আপনার প্রতি যেন একটা স্তম্ভন টাইপের ক্রিয়া যেন হয়ে যায়, সে যেন আপনি যা বলবেন সে আপনি তার আপনি আপনি যে কথাগুলো বলবেন সে কথা মতোই চলবে, আপনার সঙ্গে কোনো খারাপ ব্যবহার করবে না বা আপনার বা কোনো ক্ষতি করতে চাইবে না, আপনার সঙ্গে মিলেমিশে সে চলবে। সেই রকম ধরনের আজকে একটি টোটকা আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। যাদের প্রয়োজন তারা খাতা কলম নিয়ে ভালো করে মনোযোগ দিয়ে লিখে নিন। কৃষ্ণপক্ষের অমাবস্যার দিন আপনাকে একটি জায়ফল কিনে নিয়ে আসতে হবে এক দামে বাজার থেকে বৌনি করে। দোকানদার যেন কোনো পয়সা রিটার্ন আপনাকে না দেয়, যা দাম সেই দামই দেবেন, রিটার্ন যেন আপনাকে পয়সা নিতে না হয়, সেইভাবেই একটি জায়ফল কিনে নিয়ে আসবেন। সেটি কিনে নিয়ে আসলেন দিনের বেলা, রাত্রিবেলা করতে হবে আপনাকে সূর্য অস্ত যাওয়ার পর কাজটি করতে হবে। কাজটি কি করতে হবে? ঠাকুর ঘরে বসবেন, বসে একটি প্রদীপ নেবেন। সেটি আপনি মাটির প্রদীপও নিতে পারেন, কাঁসার প্রদীপও নিতে পারেন, পিতলের প্রদীপও নিতে পারেন, শুধু স্টিলের প্রদীপ বাদে। প্রদীপ নিলেন, আর ওই জায়ফলটি যে বাজার থেকে কিনে নিয়ে আসলেন সে জায়ফলটি আপনার হাতে, বাম হাতে এভাবে মুঠ করে ধরবেন। ধরে আপনি মনে মনে যাকে আপনি আপনার কন্ট্রোলে নিয়ে আসতে চাইছেন, যে আপনাকে উত্তক্ত করছে, যে যার দ্বারা আপনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন, যে যে আপনাকে ডিস্টার্ব করছে সব কাজে, সেই ব্যক্তি, সে পুরুষ হোক বা মহিলা হোক, যে কেউ হতে পারে, তার নামটি মনে মনে এগারো বার নাম গোত্র সমেত উচ্চারণ করবেন। মুখ দিয়ে শব্দ হবে না, ঠোঁট নড়বে না, মনে মনে ঠোঁটও নড়বে না, মুখও নড়বে না, ভিতরে জিহ্বা নড়বে না, কোনো কিছু নড়বে না, জাস্ট খালি আপনি ভিতরে ভিতরে মনে মনে এগারো বার চোখ বন্ধ করে তার নাম টাইটেল সমেত স্মরণ করবেন। স্মরণ করা হয়ে গেল। স্মরণ করা হয়ে গেল যখন হাতে ধরেই থাকলেন ওইভাবে। স্মরণ করার পর তারপরে এবার আপনি সংকল্প করে নেবেন। সংকল্পটা কি করবেন? আমি অমুক গোত্র, মানে আপনার গোত্র বলবেন, তারপরে আপনার নাম বলবেন, বলে সেই ব্যক্তির গোত্র বলবেন, সেই ব্যক্তির নাম বলবেন, সে যেন আমার প্রতি কোনো রকম বিদ্রুপ আচরণ বা কোনো খারাপ আচরণ বা কোনো রকম কোনো খারাপ প্রতিক্রিয়া এগুলো যেন না করে, সে যেন আমার প্রতি আকর্ষিত হয়ে থাকে সবসময়, আমার সঙ্গে ভালো ব্যবহার করে, সেই উদ্দেশ্যে আমি এই ক্রিয়াটি করছি বলে স্বয়ং ভোলেনাথকে একবার মনে মনে প্রণাম করে নেবেন যে বাবা ভোলেনাথ, তোমাকে সাক্ষী রেখে আমি কাজটি করছি, তুমি এই কাজটির রেজাল্ট দিবা বলে তারপরে কি করবেন, তিনবার সেই ব্যক্তির নাম নেবেন আর হচ্ছে ফু দেবেন। তিনবার নাম নেবেন, তিনবার ফু দেবেন। মানে একবার নাম বললেন, তার নাম গোত্র নাম টাইটেল বললেন, বলে ফু দিলেন জায়ফলের মধ্যে হাত মুঠ করা অবস্থাতেই। তারপরে আরেকবার নাম বললেন গোত্র সমেত, নাম টাইটেল সমেত বললেন আরেকবার, বলে জায়ফলে ফু দিলেন। এইভাবে পরপর তিনবার ফু দেবেন। দেওয়া যখন হয়ে গেল, এইবার প্রদীপটার মধ্যে আপনি জায়ফলটি রেখে দেবেন। রাখলেন প্রদীপের মধ্যে জায়ফল রাখলেন, তারপরে সেই প্রদীপের মধ্যে সরিষার তেল ওর মধ্যে প্রদীপটাতে দিয়ে দিলেন। দেওয়া হয়ে গেল। এইবার যখন প্রদীপটা জ্বালাবেন আপনি, জ্বালানোর সময় যদি আপনার গুরুমন্ত্র হয়ে থাকে তাহলে গুরুমন্ত্রটা চোখ বন্ধ করে একশো আট বার জপ করে নেবেন। আর যদি গুরুমন্ত্র না হয়ে থাকে তাহলে যাদের গুরুমন্ত্র হয়নি তারা যদি করেন তারা এই মন্ত্রটি বলবেন, ওম ঐং শ্রী গুরুবে নম, ওম ঐং শ্রী গুরুবে নম, ওম ঐং শ্রী গুরুবে নম। একশো আট বার জপ করে নিলেন, নিয়ে প্রদীপটাকে জ্বালিয়ে দিলেন। জ্বালিয়ে দিয়ে হাত জোর করে ওখানে পাঁচ সাত মিনিট বসে থাকলেন। বসে থেকে আপনি তার কল্পনা করবেন, সেই ব্যক্তি বা মহিলার মুখটা কল্পনা করবেন, করে পাঁচ সাত মিনিট ওখানে বসে থাকবেন হাত জোর করে, তারপরে উঠে চলে আসবেন। থেকে গেল প্রদীপটা। ঠিক পরের দিন করবেন, জায়ফলটি তুলে একটি পাত্রের মধ্যে রেখে দেবেন। ঠিক পরের দিন আবার একটি জায়ফল কিনে নিয়ে আসবেন। মানে তারপরে কিন্তু আর অমাবস্যা দেখতে হবে না, অমাবস্যার দিন প্রথম করলেন, টোটাল এগারো দিন কাজটি করতে হবে। এবার এগারো দিনের মধ্যে অমাবস্যার দিন একটা চলে গেল, একদিন হয়ে গেল, তাহলে থাকলো আর দশ দিন। তাহলে সেই দশ দিন আপনাকে আরো দশ দিন দশটা নিয়ে আসতে হবে, প্রত্যেক দিন একটা করে কিনে নিয়ে আসতে হবে। ঠিক সেম এই প্রসেস করে প্রদীপ প্রজ্বলন করবেন, করে মনস্কামনা জানিয়ে ঘর থেকে উঠে আসবেন। এগারো দিন যখন আপনার এগারোটা জায়ফল হয়ে গেল, এগারোটা জায়ফল সবগুলোকে একটা পান পাতার মধ্যে নেবেন। পান পাতার মধ্যে নিয়ে, পান পাতায় ধরবে না হয়তো এগারোটা পান পাতা রাখলেন, এগারোটা রাখলেন। তারপরে যদি কাগজ টাগজ দিয়ে ধরতে হয় ধরলেন, ধরে আপনি কোনো বহমান জল, যেখানে আপনি নদীর জল বয়ে যাচ্ছে বা এরকম জল বয়ে যাচ্ছে পরিষ্কার জল, সেরকম জায়গায় গিয়ে সমস্ত জিনিসগুলোকে হাতে নিয়ে মা গঙ্গাকে স্মরণ করে বলবেন, মা আমি এই উদ্দেশ্যে এই কাজটি করেছি, তোমাকে সাক্ষী রেখে তোমার চরণে আমি অর্পণ করলাম, তুমি আমার এই মনস্কামনাটা পূর্ণ করে দাও বলে প্রণাম করে ওখান থেকে জল, নদীর বহমান জল একটু মাথায় ছিটিয়ে দিয়ে আর পিছনে তাকাবেন না, সোজা বাড়ি চলে আসবেন। হাত পা চোখ মুখ ধুয়ে নিয়ে বাড়িতে ঢুকে যাবেন।
এগারো দিনের মধ্যে আপনি দেখতে পাবেন সে আপনার সঙ্গে ভালো ব্যবহার করা শুরু করে দিচ্ছে, দিয়ে সে আপনার সঙ্গে ভালো ব্যবহার করতে শুরু করে দেবে, বা আপনি যেটা চাইছেন সে আপনার সঙ্গে সেই ব্যবহার শুরু করে দেবে। এগারো দিনের মধ্যে রেজাল্ট হবে এটা। এই কাজটি করবেন, কাজ করতে করতে যদি রেজাল্ট হয়ে যায় তাহলে কাজ মাঝখানে কিন্তু বন্ধ করা যাবে না, এগারো দিনই কমপ্লিট করতে হবে। আর এই তথ্যটি সম্পূর্ণ আমার নিজস্ব ব্যক্তিগত কোনো মতামত না, এটা সম্পূর্ণ আমার গুরুজনদের কাছ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতেই আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম। সম্পূর্ণটা নিজ দায়িত্বে করতে হবে, পরীক্ষিত কাজ। এই কাজটি করে যদি আপনার উপকার হয় তাহলে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষী প্রত্যেকের মধ্যে ভিডিওটা শেয়ার করে দেবেন। যাদের এই ধরনের সমস্যা আছে তারা নিজেদের সমস্যা নিজেরাই সমাধান করতে পারবে। কোনো তান্ত্রিক, জ্যোতিষী, কবিরাজ, অ্যাস্ট্রোলজার কারো কাছে যে গিয়ে পয়সা নষ্ট করতে হবে না। আর আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, বেল নোটিফিকেশনটি ক্লিক করে দেবেন। তাহলে কি হবে, যখন আমি কোনো নতুন ভিডিও পোস্ট করব সেই ভিডিওটা সবার প্রথমে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে, হয়তোবা সেই ভিডিওটাই আপনি জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। তো আজকে আমার এই অনুষ্ঠান আমি এখানে শেষ করছি। পরবর্তী অনুষ্ঠানে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সকলের মঙ্গল কামনা করে এখানে শেষ করলাম। নমস্কার।